মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেন, বান্দা তুমি যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আমি আল্লাহ স্বয়ং তোমার সাথেই থাকি। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। ও বান্দা, তুমি যা কিছু করো না কেন, আমি আল্লাহ সব কিছু দেখি। কি করি? আল্লাহ সব কিছু দেখেন, সব কিছু জানেন। জানেন কি জানেন না? ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ বলে, বান্দারে, তোমরা যা কিছু করো দুনিয়ায় যা হয় না কেন, দুনিয়া কেউ না জানলে জানে কে? একটা পাতা কখন পড়ে, কিভাবে পড়ে, কখন শুকিয়ে যায়, শুকাইয়া কখন জমিনের মধ্যে পড়ে, দুনিয়া কেউ না জানলে জানে কে? আরো জোরে কে? একটা বীজ রোপণ করলা, ওই বীজের মধ্যে কখন সেটা গজায় গাছে পরিণত হয়, দুনিয়া কেউ না জানলে জানে কে? আরো জোরে কে? আরো জোরে কে? আল্লাহ বান্দা সব কিছু দেখে। এখন আল্লাহ বান্দা সব দেখার পর বলেন তো গুনাহ করা কি সম্ভব? বান্দা সব কিছু দেখে বলে শুধু তাই না, দুনিয়ার মধ্যে দোকানের মধ্যে সিসি ক্যামেরা লাগায় কি লাগায় না? বর্তমান চোররা আধুনিক, সিসি ক্যামেরা সহায় চুরি করে নিয়ে যায়। কি সহ? সিসি ক্যামেরা সহায় বিদায়। এখন কেমনে দোকানদার চালাক আরো বেশি। গোপনে সিসি ক্যামেরা লাগায় কি লাগায়? কারণ চোর ধরতে হইব, ঠিক নেই? ওই চোররা যত চালাক, দোকানদার আরো চালাক। কিন্তু আল্লাহ বলে, বান্দারে, আমি কোনো চালাকি করব না, আমি গোপনে কোনো সিসি ক্যামেরা দিব না, আমি প্রকাশ্যে তোমাদের জন্য সিসি ক্যামেরা দিব। কেন? আমি চাই তোমরা সিসি ক্যামেরার সামনে গুনাহ করিও না। কারণ যতই গুনাহ করবো, ওই সিসি ক্যামেরা সব রেকর্ডিং করবে, তুমি বাঁচবা কিভাবে? আমি আল্লাহ দেখছি, আল্লাহ জানি, অস্বীকার করবি যে আল্লাহ আমি করি নাই, বল এই সুযোগটা তো পাবি না। আমি তো তোর সিসি ক্যামেরা ফিট করে দিয়েছি, প্রকাশ করে দিয়েছি। কেন? আমি চাই বান্দা যেন প্রকাশ্যে দেখিও গুনাহ না করে। গুনাহ কি করে? সিসি ক্যামেরা কি কি? বলে এক নম্বর হাত একটা সিসি ক্যামেরা, পা একটা সিসি ক্যামেরা। তা আমার কথা না, আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলে হাত তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার চোখ, তোমার কান, তোমার চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে সাক্ষী। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। বলে কান, চক্ষু, চামড়া পর্যন্ত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। 5টা সিসি ক্যামেরা, 1 নম্বর হাত, 2 নম্বর পা, 3 নম্বর চক্ষু, 4 নম্বর কান, 5 নম্বর চামড়া, 6 নম্বর ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। বলে জমিন পর্যন্ত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। ও ভাইরা, আমি জানতে চাই যে বান্দার সবকিছু আল্লাহ দেখে, যে বান্দার সবকিছু আল্লাহ জানে, যে বান্দার বিরুদ্ধে তার হাত বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ বিরুদ্ধে সাক্ষী দিবে, কান বিরুদ্ধে সাক্ষী দিবে, পা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে, কোন বান্দার অন্তরে এই জিনিসটা থাকলে ওই বান্দাকে গুনাহ করতে পারে? এখন আল্লাহ বলেন, বান্দা ভয় করার মতোই ভয় করো, কারণ তুমি যা কিছু করো দুনিয়ার মধ্যে ফাঁকি অন্যায় করতে পারবা, আখিরাতের ব্যাপারে আল্লাহর ব্যাপারে কোনো কিছু ফাঁকি অন্যায় করা যাবে না। এখানে ভয় করার মতো ভয় করতে বলেছে। এখন কথা হলো, হুজুর বুঝলাম ভয় করার মতো ভয় কর। আমাদের অনেক সন্তান আছে, অনেক ভাই আছে, যুবক ভাইরা তাবলীগে যায় কি যায়, চরমোনাই যায় কি যায় না? যাওয়ার পর 1 মাস 2 মাস আসার পরে নামাজ পড়ে আবার যেছে, আছে কি না? আছে। নামাজ পড়ে 5 ওয়াক্ত নামাজ। কিরে ভাই, দেখলাম 1 মাস নামাজ পড়লে আবার নামাজ পড়িস না, কারণটা কি? কই ভাই শয়তান ধরছে। কি ধরছে? শয়তান ধরেছে। কিন্তু জানার বিষয় হলো ওই বান্দা তো কিছু সময়ের জন্য আল্লাহকে ভয় করেছে কি করে নাই? আবার ভয়টা চলে গেল। কারণটা কি? স্থায়ী ভয় আসার জন্য, স্থায়ীভাবে তাকওয়া হওয়ার জন্য বলে তোমার দুইটা কাজ করতে হবে। কয়টা কাজ? আরো জোরে, কয়টা? এক নম্বর, কোন আল্লাহ ওয়ালা সহবতে যাওয়া। কার সহবত? আল্লাহ ওয়ালা সহবত। দুই নম্বর, সব সময় আল্লাহকে স্মরণ করা। কাকে? এক নম্বর আল্লাহ ওয়ালা সহবত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানওয়ালারা, আল্লাহরে ভয় কর আর আল্লাহওয়ালার সহবতে যা। সহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবতে তালেহ তোরা তালেহ কুনাদ, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াদ। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতর সদ সাল তাআত বেরিয়া, হর গরিদে নেকো তু তৈয়ার है, जो न मांगे उसे तू बेजार है। हर तरफ से हो को हम को रोतबा, आप रे अब तेरे दर पर या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा রহিম है। একটা কথা আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। আপনি যদি রোদের মধ্যে যান, আপনার ইচ্ছা নাই, রোদের তাপ আপনার গায়ের মধ্যে লাগাবেন। ও বাবাজির একটু বলুন তো, রোদের মধ্যে গেলে আপনার ইচ্ছা থাকুক বা না থাকুক, আপনার গায়ের মধ্যে রোদের তাপ লাগবে কি লাগবে না? এই পানির মধ্যে নামলে, নামের পরে বলে, পানি তুই আমার গায়ের মধ্যে লাগিস না। আমি জানতে চাই, যতই বাধা দেন না কেন, পানি গায়ের মধ্যে লাগবে কি লাগবে? আগুনের কাছে গেলে আগুনের তাপ লাগে কি লাগে না? রোদের মধ্যে রোদের তাপ লাগে, পানির মধ্যে নামলে পানি লাগে, আগুনের কাছে গেলে আগুনের তাপ লাগে। ও বান্দা, তুমি শোনো, তুমি যদি আল্লাহওয়ালার সহবতে যাও, আল্লাহ না হইতে পারলে রে বান্দা, আল্লাহওয়ালার বাতাস তোমার গায়ের মধ্যে লাগবে। আর যখন তোমার গায়ের মধ্যে একবার, দুইবার, তিনবার, বারবার তুমি যাইবা, এক সময় বান্দা তুমি অবশ্যই ভালো হইবা কি হইবা? বলেন তো, একসাথে পাঁচটা বন্ধু থাকে, ওই পাঁচটা বন্ধুর মধ্যে চারজন নামাজি, একজন নামাজি না। চার বন্ধু, পাঁচ বন্ধু একসাথে খেলে, চার বন্ধু আজান দেয় মসজিদে চলে যায়, আরেক বন্ধু যায় না। একদিন, দুই দিন, তিন দিন, পরের দিন সব চার বন্ধু যায়, এক বন্ধু যায় না। এক বছর, 2 বছর, 3 বছর, আমি জানতে চাই যে বন্ধুটা লজ্জায় পরে হলেও 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে হলো ওই বন্ধু নামাজি হবে কি হবে না?
লজ্জায় পড়ে হইলে হবে। এর বিপরীতে একটা বান্দা, পাঁচ বন্ধু সবাই খারাপ, গাঞ্জা খায়, সিগারেট খায়, বিভিন্ন খারাপ কাজ করে। পাঁচ বন্ধুর ভিতরে এক বন্ধু ভালো, ওই বান্দা খারাপ করে না, সে সব সময় ভালো থাকে, কিন্তু সে সিগারেট খায়, সে সাথে থাকে। ওই বান্দা যখন বারবার থাকতে থাকে, 5 বছর পরে হলো ওই বান্দা খারাপ হবে কি হবে না? সুতরাং আল্লাহ সহবতে যাও, আল্লাহ সহবতে আল্লাহ হওয়া যায়। আর খারাপ সহবতে তুমি খারাপ হবে কোনো সন্দেহ নাই। ওরে বান্দা, এ তোমার মধ্যে তাকওয়া আনার জন্যে, আল্লাহর ভয় আনার জন্যে এক নম্বর কাজ হলো তুমি আল্লাহওয়ালার সহবতে যাওয়া। 2 নম্বর, তুমি সবসময় আল্লাহকে স্মরণ করতে হবে। কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলে, ঈমানওয়ালারা বেশি বেশি আল্লাহ জিকির করো, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। বেশি বেশি বলতে কি বোঝায়? বলো সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যা আল্লাহ তাসবিহ পড়ো, সকাল সন্ধ্যা আল্লাহ জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করো। মুফাসসির কালাম বলেন, সকাল সন্ধ্যা বলতে কি বোঝায়? বলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অল টাইম 24 ঘন্টা আল্লাহকে স্মরণ করতে হবে। প্রশ্ন দাঁড়ায়, হুজুর আমরা তো ঘুমাই, আমরা দোকানদারি করি, আমরা নামাজ আমরা ঘুমাই, আমরা ভাত খাই, আমরা বাথরুমে যাই, এই সময় তো আল্লাহ ডাকা যায় না, ঘুমের মধ্যে কেমনে আল্লাহ ডাকবো? আল্লাহ বলে সবসময় আল্লাহকে ডাকার জন্য, ঘুমের মধ্যে আল্লাহকে ডাকা যায় না, খাওয়ার সময় আল্লাহকে ডাকা যায় না, বাথরুমে গেলে আল্লাহকে ডাকা যায় না, কেমনে আল্লাহ ডাকবো? আল্লাহ তো বল সবসময় আল্লাহকে ডাকার জন্য। আল্লাহ বলে বান্দা কোনো টেনশন নাই, আমি আল্লাহর আদেশ, ওই আদেশটা তোমরা মানো, আমার নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় মানো। তুমি আমল না করলেও তোমার আমলের পরিপূর্ণ আমলের সওয়াব দেওয়া হবে। এ বান্দা ঘুমাইবা, প্রত্যেকটা মানুষ ঘুমাইতে অবশ্যই হবে। ঘুমানোর পূর্বে এশার নামাজ জামাতের সাথে আদায় করে নাও। ঘুমাইতে যাইবা, ডান হাতটা কাঁধের নিচে দিয়া দাও, দোয়া পড় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, দোয়াটা পড়ে নাও। দোয়াটা পড়ে আবার ঘুমিয়ে যাও। ঘুম থেকে উঠিয়ে দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা।
বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর দোয়াটা পড়ে নাও। আবার দোয়া পড়ে উঠো, উঠে এবার উজুটা করে নাও, নামাজটা পড়ে নাও জামাতের সাথে। বান্দা, মাঝখানে তুমি 5 ঘন্টা সময়, 7 ঘন্টা সময় একবার তো আল্লাহ ডাকতে পারলে না, জিকির করতে পারলে না, কোরআন তেলাওয়াত করতে পারলে না, কিন্তু মনে চাহিদা ছিল, তারপর পারো নাই। কারণ প্রত্যেকটা মানুষের ঘুম দরকার আছে কি নাই? পারো নাই, কিন্তু নবীর তরিকা, নবীর সুন্নাত তরিকায় ঘুমাইলা, আবার নবীর সুন্নাত তরিকা ঘুম দিয়ে উঠলা। এই যে মাঝখানের সময় তুমি 5 ঘন্টা 7 ঘন্টা সময় ঘুমাইলা, আল্লাহ বলতেছে বান্দা তুমি জিকির করো না, যদিও না করছো, আমার নবীর তরিকা হওয়ার কারণে পরিপূর্ণ 7 ঘন্টা সময় জিকির করলে যে সওয়াব পাইতা, আমার নবীর সুন্নাত তরিকা ঘুমানোর কারণে পরিপূর্ণ জিকিরের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। ওরে বান্দা, বাথরুমে গিয়েছো, বাথরুমে যাইবা, সেখানে গিয়ে তো আল্লাহ ডাকা নিষেধ, জিকির করলে বরং গুনাহ হয়। কথা কয় না কা? বাথরুমে গিয়ে আল্লাহ ডাকা যাইব না গুনাহ হইব? বলে সেখানে কেমনে জিকিরের সওয়াব পাবে? বলে বান্দা, বাথরুমে যাইবা, দোয়াটা পড়ে নাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, দোয়াটা পড়ে নাও। বাম পাটা আগে দাও। কোন পা? ডান পা না বাম পা? বাম পা বুঝেন, মসজিদের ঢোকার ক্ষেত্রে ডান পা, কি পা? বাথরুমে গেলে বাম পা আগে দাও, দোয়াটা পরে বাম পাটা আগে দাও। জোর মাশাআল্লাহ। এবার ডান পা দিয়া বের হও, কোন পা? ডান পা দিয়া বের হও। হইয়ে এবার দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, দোয়াটা পড়ে নাও। আগে দোয়া পড়ল, পরে দোয়া পড়লা, আগে নবীর তরিকা, পর নবীর তরিকা। বলে বান্দা মাত্র 10 মিনিট সময় জোর মাশাআল্লাহ, একবার তো আল্লাহ ডাকতে পারলা না, জিকির করতে পারলা না, কারণ নিষেধ ছিল। কিন্তু বান্দা জিকিরের সওয়াব কেন পাইছো জানো নি? মাঝখানের সময়টা যদিও তুমি জিকির করতে পারো নাই, আমার নবীর তরিকা হওয়ার কারণে পরিপূর্ণ জিকিরের সওয়াব তোমার আমল নামায় দেওয়া হবে। এ কারণে সবসময় কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করো। এক নম্বর আল্লাহ সহবতে যাও, দুই নম্বর আল্লাহকে স্মরণ করো। এই দুইটা কাজ তোমার মধ্যে সমন্বয় থাকলে তুমি অবশ্যই অবশ্যই এক সময় তাকওয়াবান হয়ে যাইবা, জান্নাতি মানুষ হয়ে যাইবা। বলে তাকওয়াবান হব বুঝলাম, তাকওয়াবান হইলে কি লাভ? সবচেয়ে বড় লাভ হলো বান্দা, কোন বান্দা যদি আল্লাহকে ভয় করে, ওই বান্দা আল্লাহকে, ওই বান্দাকে আল্লাহ স্বয়ং নিজেই ভালোবাসেন। ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ বলে, বান্দারে, নিশ্চয়ই নিশ্চয়ই তাকিদ দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা যারা তাকওয়াবান, আল্লাহকে ভয় করে, তাদেরকে স্বয়ং আল্লাহই ভালোবাসে। দুনিয়া যদি আমার মা পর হয়ে যায়, বাবা পর হয়ে যায়, পুরো জমিন আমার পর হয়ে যায়, আল্লাহ যদি আমার পক্ষে দেখুন টেনশন আছে? কথা কয় না কা? এই জান্নাতের মালিক কে? সবকিছুর মালিক বলে আল্লাহ বান্দারে ভালোবাসলে কি লাভ? বলে আল্লাহ বান্দারে ভালোবাসলে আসমান জমিনে যত জাত যত প্রাণী আছে সবাই ভালোবাসতে বাধ্য হয়ে যায়। আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসে, ভালোবাসা আল্লাহ বলে, জিব্রাইল, অমুক বান্দাকে আমি ভালোবাসি। হাদিসের কথা বাবা, অমুক বান্দাকে আমি ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। যখন এই কথা বলে, জিব্রাইল ওই বান্দাকে ভালোবাসে। জিব্রাইল আসমানের ফেরেশতাদের, ও ফেরেশতারা, অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসে, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। তখন আসমানের সকল ফেরেশতারা ভালোবাসে। আসমানের ফেরেশতারা সবাই মিলে দুনিয়ার মধ্যে এসে বলে, ও দুনিয়ার ফেরেশতারা, অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসে, জিব্রাইল ভালোবাসে, আমরা ভালোবাসি, তোমরা ভালোবাসো। তখন আসমান জমিনের যত ফেরেশতা সবাই ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয়। ফেরেশতারা এসে এবার জমিনে যত মানুষ আছে, যত প্রাণী জন্তু আছে, সবাইকে ডেকে বলে, দুনিয়ার সকল প্রাণী তোমরা শোনো, অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসে, আমরাও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। সুতরাং ওই কথার পর দুনিয়ার জমিনে যত মানুষ যত জাতি আছে ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয়। এটা কেমনে দলিল কি? হুজুর হাদিসটা শোনালেন, দলিল কি? দলিলটা হলো বাবা, একজন ব্যক্তির নাম কই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি জানি উনি? উনি কে?
আবু বকর সিদ্দিক।
উনি কে? নবী? নবী? বলেন তো, এটাকে দেখছেন? কেউ দেখছেন? একজনও দেখেন নাই। আচ্ছা বলো তো, এই নামটা শোনার পরে মনে মধ্যে একটা মায়া লাগছে, একটা ভালোবাসা জাগে? কে আমরা আত্মীয়? হ্যাঁ, কেন বলে সে তাকওয়াবান। কি বান? কেমন তাকওয়াবান আবু বকর? ওই আবু বকর কি জান্নাতের সার্টিফিকেট পাইছেন কি পান নাই?
আল্লাহ স্বয়ং সার্টিফিকেট দিলেন, তারপর আবু বকর কেমন ভয় করছেন রে বাবা। আবু বকর একদিন ঘরের সামনে বসা, বসিয়া দেখি একটা গরু ঘাস খায়। কি খায়? ঘাস খায়। আবু বকর বলে, এ গরু, তুই যদি আবু বকর হইতি আর আমি গরু হইতাম, কতই না ভালো হইত। কত একটু চিন্তা করেন, কত একটু চিন্তা করেন। আবু বকর কয়, গরু, তুই যদি আবু বকর হইতি আর আমি যদি গরু হইতাম, কতই ভালো হইত। কে? এক সাহাবী বলে, ও আবু বকর, তুমি এমন কথা কেন বলো? তুমি তো জান্নাতের সার্টিফিকেট পাইলা, এমন কথা তুমি কেন বলো? আবু বকর বলে, ও ভাই, যে আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন, ওই আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যায়, আল্লাহ যদি আবার বেজার হয়ে যায়, তখন আমি আবু বকর মতো খারাপ আর কেউ নাই। কেন? কারণ আমাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। আর এই যে গরুটা আজকে মারা গেলে কালকে তার কোনো বিচার নাই। সে যদি কোনো জুলুম করে থাকে অন্য গরুরে, তাদের অন্য গরু তাকে মাইর দিবে, শেষ, মাটি হয়ে যাবে, তার কোনো বিচার নাই। কিন্তু আমি আবু বকর যদি আল্লাহকে অসন্তুষ্ট করিয়া আমি যদি যাই, তাহলে আমি আবু বকর আগুনে জ্বলতে হবে। তারা কেমন তাকওয়াবান, এই কারণে আমরা তাদেরকে মহাব্বত, নামটা শুনলেই মহাব্বত আসে কি আসে না? এই কারণে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। ঈমান আনো, কেমন ঈমান? বলে সাহাবীরা যেমন ঈমান এনেছে। সাহাবীরা ঈমানের জন্য কত কষ্ট করেছেন রে বাবা। একজন মহিলা ঘটনা বলে শেষ করে দেয়। একজন মহিলা সাহাবিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? একজন সাহাবী মহিলা, আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তের পরে দাওয়াত দেয়। আল্লাহর নবী বলেন, ও সুমাইয়া, ঈমান আনো। সুমাইয়া ঈমান আনলো। সুমাইয়া না, সুমাইয়ার সন্তান ঈমান আনলো। আম্মার, মা সন্তান ঈমান আনলো। ঈমানের আওয়াজ আবু জাহেল শুনলো। শোনার পর আবু জাহেল বলে, এই সুমাইয়া ঈমান আনছে, আম্মার ঈমান আনছে, তাদেরকে ধরে আন। ঘটনাক্রমে একদিন সুমাইয়া আম্মার মা সন্তান রওনা হয়েছে পথিমধ্যে। সামনে আবু জাহেল। আবু জাহেল বলে, সুমাইয়া, শুনলাম তুমি নাকি ঈমান এনেছো, শুনলাম তুমি নাকি মুহাম্মদ ধর্ম গ্রহণ করেছো। ও সুমাইয়া। বলে, সুমাইয়া বলে, হ্যাঁ আবু জাহেল, আমি ঈমান এনেছি। আবু জাহেল বলে, সুমাইয়া, ইমানটা ছাড়বি নাকি তোকে আমি কঠিন নির্যাতন শুরু করে দিব। সুমাইয়া বলে, এ আবু জাহেল শুন, যে আল্লাহ আমার ইমানের দৌলত দান করেছেন পয়গম্বরের মাধ্যমে, আমি ছিলাম একজন জাহান্নামী মহিলা, ইসলাম গ্রহণ করার জন্য আমি জান্নাতি মহিলা হলাম, ছিলাম জাহান্নামী হলাম জান্নাতি। তুই আমার যতই আযাব দেস ও আবু জাহেল শুন, আমি ঈমান ছাড়বো না। আবু জাহেলের মাথা গরম, সৈন্যবাহিনীকে বলে, ও সৈন্যবাহিনী, একটা লাঠির মধ্যে, একটা গাছের মধ্যে সুমাইয়াকে বাঁধ, আর একটা খুঁটির মধ্যে আম্মারকে বাঁধ। বাঁধার পর এবার আবু জাহেল বলে, ও আম্মার, তোর সামনে মারে তুই দেখোস? বলে হ্যাঁ দেখ। আবু জাহেল বলে, ও আম্মা, তুই কি চাস তোর সামনে তোর মাকে আমি কষ্ট দিব? তুই কি চাস তোর সামনে তোর মাকে আমি উলঙ্গ করব? আম্মার বলে, না না, আমি এটা চাই না, চাই না। আবু জাহেল বলে, তাহলে শুন, তাড়াতাড়ি ইমানটা ছাড়, ইমানটা না ছাড়লে তোর সামনে তোর মাকে আমি উলঙ্গ করে দিব। কথাটা বলতে দেরি হয়েছে, আম্মা মাথা নিচু দিতে দেরি হয় নাই, কিন্তু সুমাইয়া বলে, ও আম্মার সন্তান আমার, আমরা ছিলাম জাহান্নামী, ঈমান আনার পর আমরা হলাম জান্নাতি। ও আম্মা সন্তান আমার, আবু জাহেল আমার সাথে যত খারাপ ব্যবহার করুক না কেন, সন্তান তুই ঈমান কখনো ছাড়বি না। আম্মার মাথা নিচু দিয়ে দিস. এইবার আবু জাহেল বলে, এই সুমাইয়াকে উলঙ্গ কর। সুমাইয়াকে উলঙ্গ করলো আম্মার মাথা নিচু দিয়ে। আবু জাহেল কয়, এই সৈন্য বাহিনী, আম্মার মাথাটা উঁচু করে দে, সে তার মার উলঙ্গ শরীরটা দেখুক তো, তাহলে বুঝবে তার কেমন লাগে। আবু জাহেল এত বড় জালেম, তার আদেশে সৈন্যবাহিনী তার মাথাটা উঁচু করে দিল। আম্মার এবার মালিককে বলে, মালিক, এই দৃশ্য না দেখিয়া মালিক আমি যদি মাটির নিচে চলে যেতাম কতই না ভালো হতো। সুমাইয়া এত কিছু বড় ইমান ছাড়ে না।
সন্তানকে বলে, সন্তান, ইমান ছাড়া যাবে না। আবু জাহেল বর্শা হাতে নিল, হাতে নিয়ে ওই সুমাইয়ার লজ্জাস্থানে আক্রমণ করা শুরু করে দেয়। আক্রমণ করতে করতে পুরোটা জমিন রক্তে রঞ্জিত হয়ে যায় রে বাবা, রক্তে রঞ্জিত হয়ে যায়। এমন সময় সুমাইয়া বলে, ও সন্তান, আমার মনে হয় আমি আর দুনিয়া বেশিক্ষণ থাকবো না রে সন্তান। কিছু সময় পর মনে হয় আমার জীবনটা শেষ হয়ে যাবে সন্তান। কিন্তু সন্তান তোমার।